বলতেই থাকবো। কি বলেন, ঠিক কিনা? আমরা চুপ করে থাকবো না।
হারিয়েছে, কেউ ভাই হারিয়েছে, কেউ বোন হারিয়েছে। সুতরাং তাকে পুরস্কৃত করার সুযোগ তো আমাদের নাই।
চট্টগ্রাম ছাত্র পরিষদ।
এখানে চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, চাক, বম, বাট আনফরচুনেটলি আমরা আপনাদের কাছ থেকে সেরকম রেসপন্স দেখতে পাচ্ছি না। যাদের পক্ষে দাঁড়ানো আপনাদের উচিত ছিল এবং মনির হোসেনের ফ্যামিলিটা ডিজার্ভ করে বলে আমরা বিশ্বাস করি।
কলেজে একটা রুম দেওয়া হোক, আমার ছেলের ছবিটা লাগানো থাকবে।
ফ্যামিলি একজনকে চাকরি দেওয়া হোক, এই দাবিগুলো রেখে।
করবেন কোথায় সেই প্রতিশ্রুতি? সেই প্রতিশ্রুতি অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে।